আমি ফুলকে যেদিন ধরে বেঁধে আমার সাজি ভরেছি, আমি সেদিন থেকে জেতা বাজি হেরেছি। নমস্কার বন্ধুরা, ভাস্বতীর আড্ডাখানায় সবাইকে সুস্বাগতম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে এই শীতের দিনে মেঘলা মেঘলা ওয়েদারে নিয়ে চলে এসেছি একটা জলখাবারের রেসিপি, গোলা রুটিচিল্লা বা সবজির pancake ও বলতে পারেন। প্রথমে আটা, ময়দা, সুজিটা এইভাবে দু কাপ যদি আটা নেন তাহলে হাফ কাপ ময়দা, তিন চার চামচ সুজিকে গোলমরিচ গুঁড়ো, একটু নুন, একটু মিষ্টি দিয়ে জল অথবা দুধ দিয়ে একটা মিডিয়াম ব্যাটার বানিয়ে দশ মিনিট আগে রাখতে হবে। তারপর শীতের যাবতীয় সবজি বিট, গাজর, ধনেপাতা, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি, আলু, আপনারা পেঁয়াজও দিতে পারেন, আজকে নিরামিষ বলে আমি আর পেঁয়াজ দিইনি। একটু আদা, একটু কাঁচা লঙ্কা দিয়ে চপ করে নিয়ে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে গোটা সর্ষে আর সাদা জিরে দিয়ে ফোড়ন দিয়ে ওই সাঁতলে নিতে হবে একটু নুন হলুদ দিয়ে সবজিটাকে। তারপর ওই ব্যাটারটার সাথে সবজিটা মিশিয়ে নিয়ে প্যানের মধ্যে একটু তেল ছিটিয়ে বা তেল ব্রাশ করে নিয়ে এটা pancake বা গোলা রুটির আকারে দিয়ে ওপর থেকে সাদা তিল একটুখানি ছড়িয়ে দিয়ে মুচমুচে করে এপিট ওপিট করে ভেজে নিলেই রেডি। একদম পেট ভরানো স্বাস্থ্যসম্মত একটা জলখাবারের রেসিপি। তারপর আপনারা যেটা পছন্দ করবেন মেয়োনিজ অথবা সস দিয়ে পরিবেশন করুন। একবার হলেও করে দেখবেন, শীতকালে ভালো ভালো খাবার রান্না করে খান, কারণ কি পেট ভরা থাকলেই মন ভালো থাকে। সবাইকে ভালো রাখুন, নিজে ভালো থাকুন।